এদের একটাই একটাই তাদের মিশন, তাওহিদের স্লোগান দিবে আর রিসালাত-কে দাফন করার জন্য ষড়যন্ত্র করবে। এদের মুখে শুধু নারে তাকবীরের স্লোগান পাবেন, নারে রিসালাতের স্লোগান পাবেন না। এক বেঈমান মুনাফিক তো বলেই দিল নারে রিসালাত এটা ফালতু স্লোগান। নাউজুবিল্লাহ বলতেন না। এদের বক্তারা বলতেছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্খ ছিল। নাউজুবিল্লাহ বলতেন না। এদের বক্তব্য হলো নবী মূর্খ ছিল, তাই তার জীবনে অনেক ভুল, একটা তো বলে 6 জায়গায় না কয় জায়গায় ভুল করছে। তারা শিক্ষিত, তারা সুতরাং ভুল করতে পারে না। নাউজুবিল্লাহ বলে না, আওয়াজ করে বলে নাউজুবিল্লাহ। আরেক সালাফি শয়তান তো বলে উঠল, আব্দুর রাজ্জাক, যেই নবী জিন্দা নবী তাকে তালাক দিতে হবে, যেই নবী আপনার নূরের নবী সেই নবীকেও তালাক দিতে হবে। এখন ইদানিংকালে বদমাশেরা বলতেছে আল্লাহ নবীর ব্যাপারে তো বলতেছে, এখন বলা হচ্ছে কয় নবীজির আব্বা আম্মা জাহান্নামী ছিল। নাউজুবিল্লাহ বলতেন না, আওয়াজ করে বলেন। সাইনবোর্ড কিন্তু ইসলাম, সাইনবোর্ড কিন্তু ইসলাম। এবং বলতেছি ইদানিংকালে আবু জেহেল মুসলমান ছিল, সে হজ করছে, আল্লাহর দরবারে মুনাজাত করত। নাউজুবিল্লাহ বলেন, আওয়াজ করে বলেন। আরো কত কিছু দেখবেন এদের থেকে। এই যারা ইসলামের স্তম্ভকে পরিবর্তন করেছে, ইলিয়াস মামাতি 6 উসুল বানিয়েছে, দেখবেন আপনার থেকে আরো বেশি তারা পাক্কা মুসলমান। সেজদা করতে করতে কপালে দাগ ফেলাই দিছে, জোরে বলেন না, কালো দাগ পড়ে গেছে। আমার মুর্শিদ কেবল 126 বছর বয়স, জীবনে দেখলাম না কখনো তিনি কোনো নফল ছাড়তে, ফরজ ওয়াজিব সুন্নত তো আছেই, নফলও ছাড়ে নাই। তিনার জীবনে দেখলাম না কপালের মধ্যে কোনো দাগ। জোরে বলেন না। আল্লামা নুরুল হক সাহেবের কেবলা, হুজুর কেবলা রুহানি সন্তান খলিফা, কপালের মধ্যে এরকম দাগ দেখছেন নাকি? জোরে বলেন না। আজকালকার সেংরা সেংরা ফলো ফাইন অনদে দেখতে এক সিল্লা না দিতে কপালের মধ্যে দেখা যায় একেবারে বড় বলদের মতো ফুটকির মতন কালো দাগ। জোরে বলেন, আছে না নাই? আওয়াজ করে বলেন। এগুলো মানুষকে ধোঁকা দেওয়ার জন্য এই কাজ করে তারা। ভাইয়ের আমার, বাবার আমার, গভীর খেয়াল করে শুনুন, যে মানুষগুলো লোক দেখানো ইবাদত করে ওই ইবাদতকে রিয়া ইবাদত বলা হয়। আর রিয়া ইবাদতের কারীদেরকে জাহান্নাম ছাড়া বিকল্প কোনো পথ নাই, পাক্কা জাহান্নাম। ইনশাআল্লাহ ভাইয়ের আমার, আমি আলোচনা দীর্ঘায়িত করছি না, গর্ব করে বলতে পারি আমরা সুন্নি জনতা আলহামদুলিল্লাহ, কোন আলেম বলেন, কোন পীর বলেন, কোন সাধারণ মানুষ বলেন, কোন ছাত্র বলেন, আলহামদুলিল্লাহ।
যারা নবীর আদর্শে বিশ্বাসী, কোরআন সুন্নাহর বিশ্বাসী, সুন্নি আকীদার বিশ্বাসী, তারা তাদের দ্বারা কখনো কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ হয় নাই, অতীত হয় নাই, এখনো হবে না ইনশাআল্লাহ, ভবিষ্যতে হবে না। ঠিক না বেঠিক?
সুন্নাত ওয়াল জামাত, রাসূল বাইত খোদা, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো।